আসসালামু আলাইকুম। <clears throat> আঁরার চিটাগাংর ভাষার মাঝে তিন্নান গুরুত্বপূর্ণ হতা আছে। এক্কান অইলদে অনর, <clears throat> এ নাই অবশ্যই এক্সাম্পল দিয়েরে বুঝাই দির। হনো এক্কান বিয়ের অনুষ্ঠানর মাঝে কি আঁরা মেহেদি অনুষ্ঠান ইবা গরি, চিটাইঙ্গল, ইবা আঁরার জন্য উগ্গো আঁরার লাই ট্রেন্ড অই গিয়ে। তো মেহেদি অনুষ্ঠানর মাঝে তিন ধরনর মানুষ আইয়ে। এক ধরনর মানুষ অইলদে অনর খুব আর্লি I যায়গই, এই সন্ধ্যা সাতটার দিকে আই যায়গই। ইতারা এরা ইতারা নিজেরা বউত বড় মনে গরে, বিরক্ত বোধ গরে, আর আইস্তো ন, কে ন আইয়ে, এইল্লে টাইপর। আর উগ্গো আইয়ে দে অনর মোটামুটি নয়টার দিকে। ইতারা আইয়ে দে <clears throat> মানে খুব বেশি ভাবসাব লইবার লাই। তো মানে মোটামুটি তারাও কি চলি যাইত ফারে। যেবে তিন নাম্বার, যেবে আইয়ে অনর এক দশটা কিন্তু এগারোটা বাজে, তারা মানে বেগ্গুনর সিনিয়র বা তারা বেগ্গুনে ইয়া গরিবো, তারা বেগ্গুন ফরে আইস্যে। এন্ড অফ the day তারার তারাত্তে হনো কিছুই ন জুটে। ফার্স্ট অফ অল, এই অনর ভাতই ন জুটে। ভাত ইয়ান মানে অনর শেষ অই যায়গই এতক্ষণে এগারোটা বারোটার দিকে। ইতারা ফার্স্ট লস অইলদে ইয়ান। দ্বিতীয় লস অইলদে ইতারা অনর মানে বেশি মাইনষরে শো অফ গইত্তো যাইয়েরে নিজের হানা গোসই বরবাদ গরে। ইবা অইলদে বউত বড় উগ্গো গুণ। অবশ্যই ইবে আঁরা বউত বিয়ে হাই, বাট আঁরার প্রত্যেকটা জাগাত এই ধরনর মানুষ আছে অবশ্যই। এইল্লে ফেস গইজ্জে দেখি, আঁর ফ্রেন্ড সার্কেলত তো ভুতর বউত আছে, ঠিক আছে? সো এই জিনিসগো ঘটি গিয়ে দে রিসেন্টলি এক্কান জাগাত। সো এতল্লাই এই ভিডিওগো তৈরি গইজ্জি। এবার চিটাইঙ্গা মানুষ অইলে ওই তারাত্তে তিন্নান জিনিস থাইবো, যারা সাতটা বাজে আই যায়গই, ইতারার এক্কান মোটামুটি ঠিক আছে। আইয়েরে বউত বিরক্ত বোধ গরিবো, দূর আইস্তো ন, ইতারা মানুষ নাই, হ্যান নাই। যারা অনর নয়টা দশটার দিকে ইতারা মোটামুটি বেগ্গিন নিজে কি বেগ্গিন লই ফেলাইতে পারে। আর যারা বেগ্গিন শেষ আইয়ে, তারা বেগ্গিনত্তুন কি বরবাদ যায়। কিন্তু তারা এই দেখি, তারারে কি মানে এই ফুড়ই তুলি বেলা যাবে বেগ্গুনর মাঝখানে। কিন্তু দিন শেষে তারা অইলদে কি লুজার, তারা বেগ্গুনদি লুজার। এইল্লে যদি বাস্তব ঘটনা যদি অনারার লই কেউর লই যদি ঘটি থাকে, অবশ্যই আঁর ভিডিওর কমেন্টর নিচে জানাই দিবেন।